রেজিস্টারে প্রমোদকুমারের ঘরে যাহা লিখিবার লিখিয়া গভীর স্বরে অধ্যাপক বলিলেন, "The gentleman seems to be very popular." এবার একটা উচ্চহাস্যধ্বনিতে কক্ষ চকিত হইয়া উঠিল। অধ্যাপক প্রস্থান করিলে কেরানির নিকট হইতে অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা চাহিয়া লইয়া আমরা দেখিলাম, প্রমোদকুমারের ঘরে সেদিনকার তারিখে অধ্যাপক পি বসাইয়াছেন। একবার প্রেজেন্ট স্যার শুনিলে যেখানে পি বসাইতে হয়, দুইবার প্রেজেন্ট স্যার শুনিলে সেখানে এ বসাইলে অবিচার করা হইবে, এইরূপই কোনো হিসাব তিনি হয়তো সহৃদয়তাবশত করিয়া থাকিবেন। বৈশাখ মাস, প্রখর রৌদ্রে এবং প্রখরতর উত্তাপে চতুর্দিক ঝলসাইয়া যাইতেছে। সবেমাত্র কলেজ সারিয়া বাড়ি ফিরিয়া জামা হইতে মাথা গলাবার উপক্রম করিয়াছি, এমন সময় বৃদ্ধ গোবর্ধন আসিয়া বলিল, ছোটবাবু, একটি ভদ্রলোক আপনাকে ডাকিতেছে। জ্বলন্ত উত্তাপ ভোগ করিতে করিতে 5.5 মাইল পথ ট্রামে এবং বাকি পথ হাঁটিয়া আসিয়া স্নানাহারের জন্য দেহ এবং মন উভয়ই পীড়াপীড়ি লাগাইয়াছে। এমন সময় ভদ্রলোকের অভদ্র আগমনে খুশি হইতে পারিলাম না। বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিলাম, আমাকে ডাকিতেছে কি করে তা জানলি? অসঙ্গত প্রশ্নে বিস্মিত হইয়া মৃদুহাস্যের সহিত গোবর্ধন বলিল, আর ডেকে দিতে বললে যে আপনাকে? তা বটে। আমাদের গোবর্ধন ন্যায়শাস্ত্রে পণ্ডিত। দাদা বলিতেন, গোবর্ধনের নামে শেষাংশটুকু বাদ দিয়া প্রথমাংশ গ্রহণ করিলে নামটা যথার্থ গুণবাচক হয়। তাহার সহিত আর তর্ক না করিয়া জিজ্ঞাসা করিলাম, বয়স কত রে? তীক্ষ্ণ নেত্রে আমার দিকে এক মুহূর্ত চাহিয়া থাকিয়া বোধ করি আর একবার ভালো করিয়া আমার বয়সের আন্দাজটা করিয়া লইয়া গোবর্ধন বলিল, তা আপনাকার চেয়ে বড়ই হবে। বসিয়াছিস কোথায়? বৈঠকখানায়। জামা হইতে মাথাটা আর গলানো হইল না। পিঠের দিকে পুনরায় ঝুলাইয়া দিয়া গলার বোতাম আটিতে আটিতে নিচে আসিয়া বৈঠকখানায় প্রবেশ করিয়া দেখি, গোবর্ধনের অনুমানে ভুল হয় নাই। ভদ্রলোককে আমার চেয়ে বয়সে বড় নিশ্চয়ই বলা চলে। মাথার দুই পাশে এবং পিছনে ঘাড়ের উপর কাঁচা পাকা চুল, ভ্রুর মধ্যেও দুই চার গাছা চুলে পাক ধরিয়াছে। আড়া বেশ লম্বা চওড়া, ঢিলাঢালা শরীর, গায়ে আধময়লা ফতুয়া, লাল চামড়ার অর্ধচ্ছিন্ন অ্যালবার্ট স্লিপার। মলিন দেহ এবং ততোধিক মলিন পরিচ্ছদের মধ্য হইতে ধুলামাখা রূপার টাকার ন্যায় দারিদ্র্যমাখা ভদ্রলোকত্বের আভা যেন উঁকি মারিতেছে। জানালার ধারে দাঁড়াইয়া ভদ্রলোক পথের দিকে চাহিয়াছিলেন। আমার পায়ের শব্দ পাইয়া ফিরিয়া দেখিয়া নত হইয়া অভিবাদন করিয়া বলিলেন, প্রাতঃপ্রণাম।
যুক্ত করে প্রতি নমস্কার করিয়া একটা চেয়ার দেখাইয়া বলিলাম, বসুন। বিনয় বিগলিত কণ্ঠে ভদ্রলোক বলিলেন, আজ্ঞে না, আমি বেশ আছি মশাই, বসুন, বড় বিপদে পড়েছি বাপু। বিপদে পড়িলে বসিতে নাই এমন অযৌক্তিক কথা বোধ করি গোবর্ধনের ন্যায়শাস্ত্রেও বিরল। বিপদে পড়িলে অধিকাংশ লোক বসিয়াই তো পড়ে, বরং বিপদে পড়িয়া দাঁড়াইয়া থাকাই শক্ত। একটা চেয়ার টানিয়া লইয়া বসিয়া বলিলাম, তাহলেই বা, বসুন আপনি। অগত্যা চেয়ারের একটা কোণের দিকে কুণ্ঠিতভাবে অল্প একটু স্থান অধিকার করিয়া বসিয়া ভদ্রলোক বলিলেন, বেহালা থেকে আসছি বাবুমশায়। বিস্মিত হইয়া বলিলাম, এত রোদ্দুরে এত দূর থেকে কেন, কি এমন দরকার? ঈষৎ অপ্রতিভভাবে ভদ্রলোক বলিলেন, ঠিক এখনই আসছি নে, সকাল 8টায় বের হয়ে কয়েক জায়গায় ঘুরে ঘাড়ে এখন মশায়ের কাছে এসেছি। সকৌতুকভাবে জিজ্ঞাসা করিলাম, কিন্তু কেন? ভদ্রলোক বলিতে আরম্ভ করিলেন, সে দুঃখের কথা আর কি বলবো বাবু, স্ত্রী পুত্র কন্যা নিয়ে আমরা পাঁচজন প্রাণী ভীষণ ম্যালেরিয়া জ্বরে আধমরা হয়ে রয়েছি। ওষুধপথ্যি তো দূরের কথা, সে বালাই যখন নেই তখন তার হাঙ্গামাও নেই। কিন্তু জল তো কিনতে হয় না বাবু, জল তো আছে, কিন্তু কে কার মুখে জল দেয় তার ঠিকানা নেই। কোলের ছেলেটা যখন জ্বর আসে তখন অজ্ঞান হয়ে পড়ে থাকে, তারপর জ্বর ছাড়লে খিদে কাটতে আরম্ভ করে, কিন্তু ঘরে আছে বাকি আর দেই বাকি। বজবজে চটকলে খাতা লিখে সপ্তাহে 6.5 টাকা করে মাইনে পাই। 10 দিন বেরোতে পারিনি বলে মাইনে তো বন্ধ আছেই, গিয়ে হয়তো দেখব আমার জায়গায় অপর লোক কাজ করছে। আজ সকালে আমার জ্বর ছেড়েছে, তাই ঘরে যা আনা চারেক পয়সা ছিল তাই পাথেয় করে বেরিয়ে পড়েছি। ভদ্রলোকদের দয়ায় যে অর্থ সংগ্রহ হয়েছে তার উপর আর 7.5 আনা পয়সা হলে এক বোতল ওষুধ আর এক কৌটো বার্লি কিনে বাড়ি ফিরতে পারি। আমার জন্য সেখানে 4টে আধমরা প্রাণী পথের দিকে চেয়ে ধুঁকছে। আপনি যদি দয়া করে এই বৃদ্ধ মানুষটাকে সাহায্য করেন তাহলে কত যে উপকৃত হই তা আর কি বলবো। দু চার পয়সা যা কৃপা করে দেবেন তা 7.5 আনা পয়সাকে কমিয়ে এনে আমার কষ্টকেও কমিয়ে আনবে। ভদ্রলোকের বেদনার্ত মুখের দিকে দৃকপাত করিয়া বললাম, কিন্তু এই সামান্য অর্থের জন্য এত কষ্ট করে এত দূর এসেছেন কেন? বেহালাতেই তো এর ব্যবস্থা হতে পারত। ভদ্রলোক বলিলেন, অভাব তো শুধু আজকেই দেখা দেয়নি, সেখানকার ব্যবস্থার পথ শেষ করে তবে এখানে এসেছি। তাছাড়া নিজের পরিচিত জায়গায় কর্জ নেওয়া চলে, কিন্তু ভিক্ষে চাওয়া যায় না। কিন্তু কর্জ সেখানে আমাকে দিচ্ছেই বা কে, আর দিলে শোধ করছিই বা কেমন করে?
একবার মনে হইল সবটাই হয়তো কপট অভিনয়। 7.5 আনা পয়সার অলীক কাহিনী শুধু বিশ্বাসপরায়ণতার নির্বোধ পুষ্করিণী হইতে কিছু অর্থ টানিয়া তুলিবার কৌশলী টোপ। কিন্তু বয়সের কল্যাণে মন তখনও তাজা, প্রাণ তখনও সবুজ, অভিজ্ঞতার হাতুড়ি খাইয়া খাইয়া সহৃদয়তা তখনও চিড় খায় নাই। অবিশ্বাস করিয়া যথার্থ দয়ার পাত্রকে বঞ্চিত করা অপেক্ষা বিশ্বাস করিয়া নিজে প্রতারিত হওয়া বরং ভালো। এইরূপ সদাশয়তার বশবর্তী হইয়া বলিলাম, 7.5 আনা পয়সা পেলে এখনই বাড়ি ফিরে যাবেন তো? ভদ্রলোকের চক্ষু উজ্জ্বল হইয়া উঠিল, বলিলেন, এখনই তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারলে আমারও যত মঙ্গল তাদেরও তত। মানিব্যাগটা তখনও জামার পকেটেই ছিল। তাহা হইতে একটা টাকা বাহির করিয়া ভদ্রলোকের হাতে দিয়া বলিলাম, আর একটুও দেরি করবেন না, ওষুধ আর বার্লি কিনে নিয়ে বাড়ি চলে যান।